হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ব্যাপ্ত পাঠটীকা বা ম্যাক্রো লেসন প্ল্যান নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা দেখো পরিবেশ, আমাদের পরিবেশের উপর আজকে আমি লেসন প্ল্যানটা তৈরি করেছি। বিষয় আজকের পরিবেশ, একক খাদ্য, আজকের পাঠ ফল খাওয়ার সুফল। এখানে তোমরা যে কলেজ থেকে টিচিংটা করছো সেই কলেজে তোমরা নাম দেবে, কোন ক্লাসের করছো। এটা ক্লাস 3-তে রয়েছে। দেখো এটা ক্লাস 3 শ্রেণী তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা এই ক্লাস 3-তে কতজন, যে স্কুলে তুমি টিচিং করছো সেখানে কতজন শিক্ষার্থী রয়েছে, তাদের গড় বয়স কত, বা ক্লাস 3-তে বলে বাচ্চার গড় বয়স কত হয়। সময় 40 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের নাম লিখবে এবং এখানে রোল নাম্বার দেবে। তারপর তোমরা এখানে তারিখ দিতে পারো। তারপর দেখো আসি কিছু উদ্দেশ্য রয়েছে এবং কিছু সাধারণ উদ্দেশ্য রয়েছে এবং কিছু বিশেষ উদ্দেশ্য রয়েছে। দেখো সাধারণ উদ্দেশ্যের মধ্যে কি লিখেছি আমি, শিক্ষার্থীদের পরিবেশ সম্পর্কে আগ্রহ সৃষ্টি করবে, মূর্ত বিষয় সম্পর্কে ধারণা জন্মাবে। মূর্ত বিষয়গুলো কি, যেগুলোকে আমরা নেড়ে ছুঁয়ে বুঝতে পারি যে হ্যাঁ বস্তুটির অস্তিত্ব রয়েছে, সেগুলোকে বোঝানো হয়েছে। শিক্ষার্থীদের পর্যবেক্ষণ ক্ষমতার বিকাশে সাহায্য করবে, বিচার বিশ্লেষণ করার ক্ষমতা বৃদ্ধি পাবে, শিক্ষার্থীদের চিন্তা শক্তির বিকাশ ঘটবে। এবার দেখো কিছু বিশেষ উদ্দেশ্য রয়েছে। বিভিন্ন প্রকার ফল সম্পর্কে জানবে, ফল ও সবজির মধ্যে পার্থক্য বুঝতে পারবে, ফলের গুণাগুণ সম্পর্কে জানবে, ফলের নানা রকম বৈশিষ্ট্য বলতে পারবে, ফল খাওয়ার সুফল কী, তাদের বা তাদের উপকারিতা সম্পর্কে কিন্তু তারা জানবে। এবার দেখো চলে আসছি কিছু উপকরণে। কিছু সাধারণ উপকরণ রয়েছে, কিছু বিশেষ উপকরণ রয়েছে। সাধারণ উপকরণের মধ্যে চক, ডাস্টার, কৃষ্ণফলক বলতে আমরা ব্ল্যাকবোর্ডকে জানি, পাঠ্যপুস্তক। বিশেষ উপকরণ দেখো নির্দেশক দণ্ড, চার্ট এবং মডেল। মডেল হিসাবে তোমরা সবজি, যদি তোমরা কাঁচা সবজি পাও তাহলে কিন্তু সবজি বা সবজি বা ফল যেগুলো তোমরা যদি অরিজিনালি নিয়ে যাও তাহলে কিন্তু সেগুলো খুব ভালো হয়। যখন তোমরা টিচারের সাহায্যে বা এক্সটার্নালের সামনে যখন তোমরা টিচিং দেবে তখন সেটা চার্টের মাধ্যমে কোনো ছবি এঁকে দেখাতে পারো, অথবা কিছু জিনিস যেগুলো কাঁচা আমরা পাই সেগুলো নিয়ে যেতে পারো, বা মডেল হিসাবে কোনো মাটির তৈরি কোনো আম, জাম বা যেগুলো আমার পাওয়া যায় সেইগুলো তোমরা নিয়ে যেতে পারো। যদি মডেল নিয়ে যাও তাহলে মডেল কথাটা লিখবে, না হলে লিখবে না। দেখো এবার আমরা আসি আয়োজন স্তরে। বিষয়বস্তু, শ্রেণীসজ্জা, পূর্বজ্ঞান যাচাই ও আজকের পাঠের আলাপ আলোচনা। শিক্ষিকার কাজ কি করবে না, শ্রেণীতে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করব এবং তারপর কিছু প্রশ্ন করব। যেহেতু পূর্বজ্ঞান যাচাই করতে হবে তো সেখানে পূর্বজ্ঞান যাচাই করার জন্য কিছু প্রশ্ন এখানে করা হবে। যৌক্তিকতা দেখো, শিক্ষার্থীদের প্রেরণার সৃষ্টি হবে, শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি পাবে এবং বিষয়ের প্রতি তাদের আগ্রহের বিকাশ ঘটবে। এবার দেখো শিক্ষার্থীর আচরণ, শিক্ষিকার পাঠদান মনোযোগ দিয়ে শুনবে। যৌক্তিকতা কি রয়েছে, আগ্রহ বৃদ্ধি পাবে এবং উত্তর দেওয়ার চেষ্টা করবে। সময় 5 মিনিট, এই সময়ের জায়গায় দেখবে কোথাও 10 মিনিট দেওয়া আছে, আমি 5, 25 এবং এবং 10-এ আমি ভাগ করেছি। তোমরা কোথাও দেখবে 10 মিনিট লেখা আছে, 10, 20, 10 এরকমভাবে লেখা আছে। তো তোমরা তোমাদের মতন, তোমাদের টিচার যেমন বলেছেন সেরকম তোমরা টাইমটা দেবে এখানে বা সময়টা দেবে। শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর, শিক্ষার্থীরা শিক্ষিকার কথা মনোযোগ সহকারে শুনবে এবং সম্ভাব্য প্রশ্নের উত্তর দেবে। দেখো, বলো তো, যখন আমরা কোনো অসুস্থ মানুষকে দেখতে যাই তখন আমরা সাথে করে কি নিয়ে যাই? তো ফল নিয়ে যাই। আচ্ছা, এবার কয়েকটি ফলের নাম বলো। আম, পেয়ারা, কমলা লেবু। তোমরা সকলে ফল খেতে ভালোবাসো তো? তো বাচ্চারা বলছে হ্যাঁ। দেখো, পূর্বজ্ঞান যাচাই করা হয়ে গেল। শিক্ষার্থী টিচার কিন্তু প্রথমেই বলে দিলেন না যে আজকে আমরা ফল খাওয়ার সুফল নিয়ে আলোচনা করব। এবার বাচ্চাদের কাছে কিছু প্রশ্ন করলেন, পূর্বজ্ঞান যাচাই হলো, তারপর পাঠ ঘোষণা করা হলো যে আজকের পাঠ ফল খাওয়ার সুফল। দেখো, এবার আমরা আসি 2 নম্বর যে স্তরটা রয়েছে, অর্থাৎ উপস্থাপন স্তর। বিষয়বস্তু ফল খাওয়ার সুফল, কোন সময়ে কি ফল পাওয়া যায় সেগুলি জানবে, ফল খাওয়ার উপকারিতা জানবে, ফল এবং আনাজ বা সবজির মধ্যে পার্থক্য করতে জানবে। আজকের পাঠের বিষয়বস্তু তুলে ধরবেন বা তুলে ধরা হবে। তো এখানে কোন জিনিসগুলো হবে, যে বিষয়টা তুমি আজকে পড়াচ্ছ সেখান থেকে তুমি এখানে যেগুলো লিখবে সেই প্রশ্নগুলো কিন্তু তুমি এখানে করবে, সেগুলো এখানে বলা হয়েছে। আমি যেগুলো টপিকগুলো রেখেছি, যে পয়েন্টগুলো করেছি, সেখান থেকে আমি দেখবে এখানে প্রশ্ন করেছি। শিক্ষিকা মহাশয় বা শিক্ষিকার কাজ কি দেখো, শিক্ষিকা মহাশয় শ্রেণী শিক্ষণ শিক্ষণ উপকরণের সাহায্যে পাঠদান করাবেন এবং আজকের পাঠ থেকে কিছু প্রশ্ন করবে। শিক্ষণ শিক্ষণ উপকরণ মানে হচ্ছে যে টিএলএম বা টিচিং লার্নিং মেটেরিয়াল, সেটাকে বোঝানো হয়েছে। সেখানে তোমরা ছবি, বিভিন্ন ফলের ছবি এঁকে এঁকে বাচ্চাদের সামনে তুলে ধরবে টিএলএম এর সাহায্যে। যৌক্তিকতা দেখো, বিষয়ের প্রতি শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ সৃষ্টি হবে এবং আজকের পাঠ সম্পর্কে উৎসাহ বৃদ্ধি পাবে। শিক্ষার্থীর আচরণ, শিক্ষার্থীরা আজকের পাঠটি মন দিয়ে শুনবে এবং তাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবে। যৌক্তিকতা, পাঠের প্রতি কোনো বিষয় নিয়ে কৌতূহল জন্মালে তারা সেখানেই সেটা মেটানোর চেষ্টা করবে। সময় 25 মিনিট। এখানে তোমরা দেখবে আমি যেহেতু ওখানে 5 মিনিট দিয়েছি, তো এখানে 25 মিনিট দিয়েছি, ওখানে অনেকে 10 মিনিট দিয়েছে, তো এখানে 20 মিনিট দেবে। শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর, শিক্ষার্থীরা শিক্ষিকার কথা মন দিয়ে শুনবে এবং প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো, আমাদের কোন ফল খাওয়া দরকার, এরমভাবে এখানে যেমন প্রশ্নটা করছো উত্তরটাও যেন এই সোজা স্ট্রেট লাইন বরাবর যেন এখানে প্রশ্নটা তাহলে দেখতে ভালো লাগবে। আমাদের কোন ফল খাওয়া দরকার, সরি কোন না, কেন আমাদের ফল খাওয়া দরকার বা কেন আমরা ফল খাবো, এরকম প্রশ্ন তোমার নিজেদের মতন প্রশ্ন, আমি যেটা লিখেছি সেটাই তোমাদের লিখতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম আমি কিন্তু এখানে বলে দিইনি। কারণ ফলের শ্বাসে ও রসে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফল সহজে হজম হয়, ফল বেশি খেলে মোটা হওয়ার সম্ভাবনা কম। এটা 1 নাম্বারই পুরোটা আমি লিখেছি। শীতকালে পাওয়া যায় এমন কয়েকটি ফলের নাম বলো, কারণ আমি এখানে লিখেছি যে বিভিন্ন সময়ে যে ফল পাওয়া যায়। দেখো এখানে লিখেছি কোন সময় কী ফল পাওয়া যায় সেগুলি জানবে। তো শীতকালে পাওয়া যায় এমন একটি ফলের নাম বলো। তো দেখো এখানে লিখেছি কমলা লেবু, আমার হয়নি, আমার যেহেতু এখানে জায়গাটা কম তো আমার আগে পরে হয়ে গেছে।
সরি ওপর নিচে হয়ে গেছে। সারা বছর পাওয়া যায় এমন দুটি ফলের নাম বলো। তো দেখো কলা, পেয়ারা আমরা সারা বছর পেয়ে থাকি। পাকলে ফল এবং কাঁচায় আনাজ এরকম দুটি ফলের নাম বলো। কাঁঠাল, যেটা এঁচোড় বলছি আমরা, কাঁচা কাঁচা পাকলে কাঁঠাল বলছি, পেঁপে, পাকা পেঁপে, কাঁচা পেঁপে, তোমরা তোমাদের মতন পছন্দ মতন দেবে। এবার দেখো এটা হয়ে যাওয়ার পরে এবার কিন্তু বোর্ড ওয়ার্ক করাতে হবে। কৃষ্ণফলক ও চকের ব্যবহার। দেখো এখানে আমরা অনেকেই হয়তো আমরা জানি বা জানি না যে বোর্ডের কোন দিকে কী লিখতে হয়। দেখো বোর্ডের এটা আমার যদি সামনে হয় তো বোর্ড আমি এটা আমার ডান দিক এবং এটা আমার বাঁ দিক। তো ডান দিকে কী লিখবো, বিষয় এবং আজকের পাঠ লিখবো। দেখো বিষয় আমাদের পরিবেশ, আজকের পাঠ ফল খাওয়ার সুফল, শ্রেণী চতুর্থ এবং এখানে তোমরা তারিখ দেবে। এই কাজগুলো যখন বাচ্চাদেরকে তোমরা প্রশ্ন করবে তখনই এই আমাদের বিষয় বা আজকের পাঠ, শ্রেণী চতুর্থ এইগুলো কিন্তু তোমরা লিখে নেবে। তো কৃষ্ণফলক ও চকের ব্যবহার, দেখো আমি এখানে কিছু ফলের ছবি এঁকেছি এবং বাচ্চাদেরকে ডেকেছি যে তোমরা এসে কোনটা কী ফল তোমরা লিখে যাও। যখন তোমরা এক্সটার্নালের সামনে তোমরা এই পরীক্ষা দেবে, ম্যাক্রো টিচিংয়ে যে এটা পরীক্ষাটা দেবে, তখন তোমরা কি করবে, দুই তরফ থেকে তোমরা বোর্ড ওয়ার্কটা করানোর চেষ্টা করবে। আমাদের যিনি এক্সটার্নাল এসেছিলেন তিনি কিন্তু খুব খুশি হয়েছিলেন যে আমরা টিচারও বোর্ড ওয়ার্ক করাচ্ছে। হয়তো আমি একটা উদাহরণ দিই যদি, যে আমি একটা ফলের নাম দিলাম, দিয়ে বাচ্চাকে ডাকলাম যে তুমি এসো, এই ফলটা কী নাম তুমি লিখে যাও। তো বাচ্চা এসে আপেল লিখলো। এবার আমি অন্য একটা বাচ্চাকে ডাকবো, দিয়ে আমি জিজ্ঞাসা বলবো যে তুমি একটা ফলের ছবি এঁকে দেখাও, সেটা আমি নাম লিখবো বা তুমি কোনো নাম লিখে দাও, আমি সেই ফলটা আঁকবো। এরমভাবে তুমি একটা বোর্ড ওয়ার্ক করলে, বাচ্চারা একটা বোর্ড ওয়ার্ক করলো, দেখবে সেটা টিচার যিনি এক্সটার্নাল আসবেন তিনি খুব বেশি খুশি হবেন। তো এরমভাবে আমি কিছু আপেলের ছবি, আঙুরের ছবি, আম, কলা এঁকেছি এবং বাচ্চাদেরকে এক এক করে ডেকেছি এবং কোনটা কী ফল তারা লিখেছে। তোমরা এখানে প্রশ্ন উত্তরের মাধ্যমেও তোমরা লিখতে পারো। যেহেতু ফল খাওয়া সুফল, তো ফল চেনানোর আমি চেষ্টা করেছি এখানে। দেখো এবার আমরা সবার শেষে যে স্তরটা রয়েছে মূল্যায়ন স্তর, সেখানে এসেছি। বিষয়বস্তু ফল খাওয়া সুফল। আজকের এই পাঠটি থেকে শিক্ষার্থীরা কতটা আয়ত্ত করতে পারলো বা কতটা বিষয় তারা জানতে পারলো সেটা কিন্তু যাচাই করা হবে এবং কর্মপত্র দেওয়া হবে। শিক্ষিকার কাজ বিষয়বস্তুর সারাংশটি পুনরায় ব্যক্ত করব এবং তাদের লব্ধ জ্ঞান যাচাই করার জন্য কিছু প্রশ্ন করব। যে বিষয়টা পড়ানো হলো সেই বিষয়টাকে আরেকবার তিনি সবার শেষে বলে দেবেন এবং সেখান থেকে কতটা তারা মনে রাখতে পেরেছে সেই বিষয়টা দেখার জন্য তিনি কিছু প্রশ্ন করবেন। যৌক্তিকতা, আজকের পাঠ উদ্দেশ্যভিত্তিক হলো কিনা তা যাচাই করা হবে। শিক্ষার্থীর আচরণ, শিক্ষার্থীরা শিক্ষিকার কথা মান্য করবে এবং শিক্ষিকার নির্দেশ মতো কর্মপত্রের উত্তর শিক্ষিকাকে জমা দেবে। যৌক্তিকতা দেখো, বাস্তব জীবনের সাথে পাঠ্য বিষয়ের অংশগুলি মেলাবে এবং নতুন নতুন ফলের নাম জানবে বা নাম বলবে, বিভিন্ন ফলের ছবি আঁকতে সচেষ্ট হবে। সময় 10 মিনিট। শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর, শিক্ষার্থীরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো কেন অসুখ হলে ফল খাওয়া দরকার? বাচ্চারা বলছে অসুখ বিসুখ হলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো খুব নিস্তেজ হয়ে পড়ে, তখন শরীর সব খাদ্য হজম করতে পারে না, তাই ফল খাওয়া দরকার। কোন ফলে জলের ভাগ বেশি থাকে?
ডাব, বা তোমরা পূর্ণ বাক্যে লিখবে, আমি শুধু ডাব লিখে ছেড়ে দিয়েছি। কোন অসুখে ডাবের জল খাওয়া উপকারী? পেটের অসুখে। তোমরা আরও অনেক প্রশ্ন করতে পারো, যে সময় দেখো 10 মিনিট, সেই অনুযায়ী তোমরা প্রশ্ন করবে। এরপর দেখো কর্মপত্র দিতে হবে। দেখো এরপর কর্মপত্র দেওয়া হয়েছে, কোন ফল কোন ঋতুতে হয়, কাঁচা খায় না পাকা খায়, খাওয়ার কি উপকার, নিচে লেখো। তো এরকমভাবে ছক কেটে দিয়েছি, যেটা বইয়ের মধ্যেই দেখবে লেখা আছে, এই কর্মপত্রটা দেওয়া রয়েছে, সেখান থেকে আমি তুলেছি। তো আজকে আলোচনা আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।